আমরা এখন সবাই মিলে যাচ্ছি একটু পদ্মার পাড়ে ঘুরতে, যেহেতু এত কাছে আসছি স্বপ্নের সেতু, তো দেখে আসি সবাই মিলে। এই যে নতুন বউ সহ যাচ্ছি পদ্মার পাড়ে। যাই, এই যে সামনে আগাইছে সবাই। ও একটু পরে ওখান থেকে আসার পরে আমরা এই যে বেরাবো, গাড়ি দাঁড়ায় আছে আমাদের। আর সারাদিনটা এভাবে গেল লং জার্নির পর, সব অনুষ্ঠান পর্বাদি শেষ হলো, এখন ফেরার পালা। তো সঙ্গে থাকুন আমাদের, দেখতে থাকুন, আরো নতুন নতুন কি আছে দিতে থাকি। ওখানে যায় দেখা হচ্ছে। আসো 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 আসো, আগাইছে। হ্যাঁ, যাচ্ছি আমরা সূর্যমুখীর। এখানে একটাই বিশেষত্ব যে কাঠের দোতলা বাড়ি দেখলাম, অধিকাংশ বাড়ি কাঠের। এই হলো এখানকার হরিসভা, শ্রী শ্রী হরিসভা, কামারগাঁও, শ্রীনগর, মুন্সিগঞ্জ। সরস্বতী। আর দিব্যর কলে এই যে ওকে আবার ভালোই চিনছে। হ্যাঁ হ্যাঁ, কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর কোলে ভালোই চিনছে, একবারেই চলে গেছে। আমি আর উঠলাম না।
দুষ্টুমি করো। হ্যাঁ, ওটা ঠিক মুট করে দিচ্ছে, আমি হারে মুট করে দিচ্ছি।
তুমি আসবে আমার কাছে? এই যে এই যে আমি কি বলি, আসবা?
এই যে এই যে এই যে যাবে তুমি কি করো?
আসো আসো আসো।
আসো আসো, আমার কাছে আসো। কয় বছর হলো ওর?
উনিশ মাস।
আসো আসো আসো।
মা
এগা দিয়ে তোকে ডাকতেছিল। ওষুধ খাইতে খাইতে আসছি। ওই যে ও
বালুর বাগান।
বালুর বাগান
বালুর বাগান,
সুন্দর হয়েছে, বালুর বাগান।
সূর্যমুখীর বাগান।
কি রে? কোথায় ফুল দেখতেছি?
ইয়াতে লড়া ফুল দিয়ে না,
একটা ছবি তুলবো, ছবি তুলতে পারবা? ঘাসের এই দিক দিয়ে তুলতে হবে, ভেতর দিয়ে সূর্যটা তুলতে হবে। এই যে এই ঘাসটার ভেতর দিয়ে
যেমন আলু এটা দুই একটা কোমর টমর ভাঙে দেয়, বাড়ি যাওয়া নাই।
ধাম করে দিতে নামবো, এটাই মজা।
পড়ন্ত বিকেল। বাপরে, যত দূর চোখ যাচ্ছে তত দূর আলু।
হ্যাঁ, এটা আরো ফাঁকার মধ্যে বিলের বিলের মতো মানুষ সূর্যমুখী, এই যে সূর্যমুখী, এই যে যাই ছবি টবি তুলতে তুলতে
হুম, ছোট ছোট আর কি গাছগুলা।
এটা যে ছোট না বড় আছে।
এগুলো কি বাড়ি নয়?
বাড়ি
এগুলো কি বর্ষাকালে আবার চলে এসছে?
না, ওই জায়গায় থাক।
কি অবস্থা?
শীতের দিনে খুব সুন্দর লাগে।
দুই গাড়ি আছে পাশে, হেরা যাইতে পারবো না।
ওইদিকে পাইপ আছে, ওইদিকে যাওয়া যাবে। ওই অটো আপনার এদিক দিয়ে আপনি ইয়া করে নেন, ঘুরাই নিয়ে এদিক দিয়ে
না, ঘুরে ফেলাম। সাগর আইতাছে, সাগর আইতাছে,
ওই যে ওইদিকে তো আরো জল।
সাগর হোক।
তখন কেমন করে পা দেবো জলের মধ্যে?
এখন ভুট্টা খেতে ছবি তুলো। হ্যাঁ, এমনি গাছ। ও
হ্যাঁ,
ভুট্টাই ভুট্টা যেরকম গাছ, এটা গরুর ফার্মের লেগে বলছে।
ও ঘাস
গরুকে কাটে খায় না, ইট বানায় না। না, ওদিকে যাবো না।
ওদিকে যাইলে ওদিকে ওইটা ওই জায়গা যাইতে,
আসে লাভ কি হলো?
দিব্য ওখানে দাঁড়া দাঁড়া দাঁড়া।
উমরাতে যাইতে হবে। পানি ছাড়া গেলে ওই সাইডে।
দিব্য
হ্যাঁ, ঘরে কথা কিছু ইয়ে থেকে যত লাগাইছে করে নাই।
মানে এক একটা লোক এত বড় প্রজেক্ট করে নেই
হ্যাঁ, অনেক বড় কথা।
এই যে যত দূর চোখ যাবে শুধু ভুট্টার চাষ। এই যে ভুট্টা চাষ খনন করে জল ছেসে আসলো আমাদের।
হ্যাঁ, অ্যালার্জি হতে পারে।
এই যে এই যে এই যে এই যে যাদের যাদের দেখতে পাচ্ছেন এরা সবাই, এই যে সূর্য ডুবে যাচ্ছে, সব এরা পাইট খাটে আমার জমি।
কামলা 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 রমণী ললনাদের মতো।
হ্যাঁ, কারণ হচ্ছে যে ঠিক আছে দল বাড়ি যেদিকে ওইদিকে থাকাতে ভালো, লাস্টে ও একা পড়ে যাবে না, ঠিক
নাই।
এইদিকে রাসেল ভাইপার থাকার সম্ভাবনা অনেক বেশি, আমি এটা
না বলো?
ফাইবার আছে।
নিয়ে পড়ছিলাম।
বোঝেন, এটা তো বিশাল ব্যাপার।
আমি বুঝি তো।
রে যাবি, ফাইবার আছে নাকি?
আপনারা কি সাতবার পাকতুন খাওয়া যাচ্ছেন নাকি?
ফাইবার।
ভাই, আপনারা কি খাইবার পাকতুন খাওয়া যাচ্ছেন?
ভাইপার ভাইপার
হায় ভগবান।
গায়ে লাগলে কিন্তু ইয়া হবে।
ওইদিকে যায় কই যাবেন? টাওয়ারে যাবেন।
আচ্ছা
এই টাওয়ার এইখানে, এই টাওয়ার দেখা যায় না, ও ওই যে পাশে টাওয়ার আছে।
এত দূরে যাইতে আসতে তো সময় ওয়েস্ট হবে আমাদের,
যাও তোমরা ঘুরে আসো।
আবার যদি আর ওই যে জল যদি আর ভিজে যায় আর
বুঝছো?
হ্যাঁ যাও না, হ্যাঁ দাদা আমি কিছু ছবি তুলি, আলো থাকতে থাকতে কিছু ছবি তুলে দিই।
অ্যালার্জি হয়ে যাবে।
ভিডিওটা ইয়ে করো।
তোমরা যা।